রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়ে গেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু অভিশাপ দিয়ে গেছেন, তারা কি জান্নাতে যেতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ নিয়ে কি জান্নাতে যাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। কি করা সম্ভব? ওই কাজগুলো থেকে, মানে যেই কাজগুলো করার কারণে অভিশপ্ত, ওই কাজগুলা থেকে সরে আসতে হবে। যদি আমরা এই কাজ করে থাকি, ওই কাজের সঙ্গে আমরা জড়িত থাকি, তাহলে ওই কাজ থেকে আমাদেরকে সরে আসতে হবে, তওবা পড়তে হবে। তাওবা ইস্তেগফার পড়ে সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে মাফ চেয়ে সেখান থেকে ফেরত আসতে হবে। তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন। তওবাকারীকে আল্লাহ খুব ভালোবাসেন। তওবা করেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আর যদি এখনও ওই কাজে আপনি লিপ্ত না থাকেন, তাহলে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, আমি যেন কখনো ওই কাজের সঙ্গে জড়িত না হই, এমন কোনো সমস্যা আমাকে ফেলো না, এমন কোনো বিপদে আমাকে ফেলো না, এমন কোনো কাজ আমার দ্বারা করায়ও না যাতে আমাকে ওই খারাপ কাজে লিপ্ত হতে হয়। সেজন্য বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আর সেই চার ধরনের ব্যক্তি কারা? আমাদের সমাজে এখন অহরহ আছে, আমাদের সমাজে অহরহ এই কাজগুলো ঘটতেছে, দেখা যায়, আমরা দেখি প্রায় বহু লোক এই কাজের সঙ্গে জড়িত আছে। নাউজুবিল্লাহি মিন জালেক। আল্লাহ পাক যাদেরকে আমাদেরকে হেফাজত রাখছে, আমি হেফাজতে আছি ইনশাআল্লাহ তাআলা। এই ধরনের ঘটনা এখন পর্যন্ত আমি ঘটাই নাই এবং ভবিষ্যতের জন্য এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য আল্লাহর কাছে পানাহা চাচ্ছি এবং পাশাপাশি আপনাদের সবার জন্য দোয়া চাচ্ছি যে আল্লাহ যেন যাদেরকে এই কাজ থেকে এখন পর্যন্ত দূরে রাখছেন, আমৃত্যু যেন তাদেরকে এখান থেকে দূরেই রাখেন। তো সেই চারজন ব্যক্তি কারা আসুন জেনে নেই। নাম্বার ওয়ান, এক নাম্বার, যে ব্যক্তি সুদ দেয়, সুদের বিজনেস করে। চারজনই সুদ সম্পর্কিত। যেই ব্যক্তি সুদ দেয়, এক নাম্বার। দুই নাম্বার, যে ব্যক্তি সুদ নেয়, মানে সুদের টাকা নেয়। আপনি এক ব্যক্তি তো টাকা দিবে, আরেকজন নিবে, এই দুইজন, যিনি দিল তিনি এবং যিনি নিল তিনি, দুইজন। নাম্বার থ্রি, তিন নাম্বার, একজন আবার ওই জিনিসটাকে লিখে রাখছেন, যদি ভুলে যায় কত টাকায় কত টাকা দিতে হবে, কত তারিখে নিল, এগুলো একজন আবার লিখে রাখেন। এই লিখে রাখা ব্যক্তি তিন নাম্বার। এবং ওই তিনজনের একজন আবার সাক্ষীও থাকেন। সাক্ষী কীরকম? এরকমটা দেখছি আমি যে একজনে আরেকজনের কাছ থেকে লোক ডাইকা নিয়ে আসে, মানে আমি ধরেন তৃতীয় পক্ষ, চতুর্থ জন, এই যে যিনি সাক্ষী, অর্থাৎ যে ব্যক্তি দেয় ওই ব্যক্তিকে আমি নিয়ে আসলাম, যে নিবে তার কাছে। তারা দুজন কথা বললো, তাদের একজন প্রতিনিধি লেখা রাখলো, আর আমি সাক্ষী। <laughs> নাউজুবিল্লাহ, আল্লাহ পাক যেন এই কাজ থেকে আমাদেরকে আজীবন দূরে রাখেন। এর দুনিয়াতে যে পানিশমেন্ট, এর যে পানিশমেন্টগুলো আছে, কঠিন থেকে কঠিন পানিশমেন্ট।
73টা সম্ভবত পানিশমেন্ট আছে, 72 বা 73 মেবি এরকম পানিশমেন্ট আছে। তার ভিতরে সর্বনিম্ন যে পানিশমেন্ট, সেটা বলতেও মুখে লজ্জা লাগে, মুখে আটকে যায়। সর্বনিম্ন যে পানিশমেন্ট সেটা হচ্ছে আপন মায়ের সঙ্গে জিনা করা। নাউজুবিল্লাহি মিন জালেক। এই ধরনের কথাই যেন আল্লাহ পাক মুখ দিয়ে না বের করায়। এটা হচ্ছে সর্বনিম্ন পানিশমেন্ট। এবং সর্বোচ্চ সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা, যুদ্ধ ঘোষণা করা। আপনি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, নাউজুবিল্লাহি মিন জালেক। আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। যে ব্যক্তি সুদের বিজনেস করে ওই ব্যক্তি মারা গেলে মৃত্যুর পরে তার চেহারা, তার মুখমণ্ডল, তার ফেস কুকুরের আকৃতি হয়ে যায়। আল্লাহ পাক আমাকে মাফ করুক, আমি হাদিসটা নিয়ে একটু ডাউট ছিলাম। আল্লাহর কাছে বহুবার ক্ষমা চাইছি, এখনও আপনাদের সম্মুখে ক্ষমা চাচ্ছি যে আল্লাহ আমাকে মাফ করো আমার এই ডাউটের কারণে, যে মানুষের চেহারা আবার কিভাবে পশুর চেহারা হতে পারে। আমি একজন সুদখোরকে চিনতাম, সে মারা গেছে, আমি তাকে দেখছি, তার চেহারা যদি বডি থেকে, তার দেহ থেকে তার মাথাটাকে আলাদা করা হয়, পৃথিবীর কোনো মানুষ বলবে না সে মানুষ। সম্পূর্ণ কুকুর, কুকুরের আকৃতি ধারণ করছে, মানে তার চেহারাটা সম্পূর্ণ কুকুর হয়ে গেছে। তার নাক, তার কান, তার চোখ, তার মোট কথা সম্পূর্ণ মুখমণ্ডলটা কুকুরের আকৃতি ধারণ করছে। আমি দেখে সঙ্গে সঙ্গে তওবা করলাম যে আল্লাহ আমার ভুল হয়েছে, যে আল্লাহ আমাকে মাফ করুন, আপনার নবী, আপনার রাসূল কখনোই কোনো ভুল কথা বলতে পারেন না। তো যদি কোনো সুদখোর ব্যক্তি মারা যায়, তাহলে তার চেহারায় কুকুরের মতো, শুকরের মতো, জানোয়ারের মতো রূপদান করবেন, আল্লাহ পাক করাইয়া দিবেন। অতএব আমরা যারা এই সুদের সঙ্গে জড়িত আছি, তওবা পড়েন এই মুহূর্তে, অ্যাট this moment আপনি তওবা পড়েন, তওবা পড়ে আপনি আল্লাহর পথে ফিরে আসেন, নবীর পথে ফিরে আসেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।